আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। যে মানুষ নিজের স্বপ্নকে ভালোবাসে সে কখনো অন্ধকারে হারিয়ে যায় না। প্রতিটি ভোরই আমাদের মনে করিয়ে দেয়, হাল ছেড়ে দেওয়া নয়, বরং নতুন করে শুরু করাই জীবনের সবচেয়ে বড় সাফল্য। সুপ্রভাত প্রিয় দর্শক, শ্রোতা ও বন্ধুরা, BASTHAB UPASTAPON YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। নতুন একটি ভোর, নতুন একটি দিন, আসুন ইতিবাচক মন নিয়ে দিনের সূচনা করি। আজ তেইশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি নয় মাঘ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের দিনটি ভারতবাসীর কাছে অত্যন্ত গৌরবময় ও স্মরণীয়, কারণ আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। আঠারোশো সাতানব্বই সালের তেইশ জানুয়ারি তারিখে নেতাজি সুভাষচন্দ্র বসু জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন স্বাধীনতা সংগ্রামের অগ্নিপুরুষ। ইংরেজদের বিরুদ্ধে যার বজ্রকণ্ঠে আহ্বান, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদেরকে স্বাধীনতা দেব, আজও আমাদের হৃদয়ে আগুন জ্বালিয়ে দেয়। নেতাজির সাহস, আত্মত্যাগ ও দেশপ্রেম আমাদের প্রতিদিনের জীবনের প্রেরণার উৎস হয়ে থাকুক। এই নতুন সকাল নিজেদের লক্ষ্যকে স্মরণ করুন, নিজের উপর বিশ্বাস রাখুন। আজকের দিনটি হোক আপনার জীবনের আরো একটি সুন্দর অধ্যায়। আমাদের উপস্থাপিত বিষয়সমূহ যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আর নতুন হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। আপনাদের মতামত ও শুভেচ্ছা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবারও সকলকে জানাই সুপ্রভাত, শুভ দিন, সুস্থ থাকুন, ভালো থাকুন, বাস্তব উপস্থাপনের সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।